দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হচ্ছে বাংলাদেশ। ভারতের অর্থনীতি বাংলাদেশের উপর অনেকটাই নির্ভরশীল। ভারতের অর্থনীতির উত্থান পতন অনেকটাই নির্ভর করে বাংলাদেশের সাথে ব্যবসায়িক হিসাব নিকাশের উপর ভিত্তি করে। ভারতের শীর্ষ রপ্তানি বাজারের তালিকায় বাংলাদেশের অবস্থান অষ্টম। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের তথ্য মতে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশে এক হাজার একশো কোটি ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে ভারত, যার মধ্যে শুধু বিদ্যুৎ রপ্তানি করেছে একশো কোটি ডলার, তুলা রপ্তানি করে দুশো ছত্রিশ কোটি আটষট্টি লাখ ডলার, জ্বালানি তেল ও অন্যান্য খনিজ সম্পদ রপ্তানি করে দুইশো তিরিশ কোটি তিরিশ লাখ ডলার আয় করেছে ভারত। এছাড়াও খাদ্যশস্য, চাল, ডাল, চিনি রপ্তানি করে থাকে ভারত, যা ভারতের মূল জিডিপিতে অনেক বড় ভূমিকা রাখে। বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক গুরুত্ব উপলব্ধি করা যায় ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের মহাপরিচালক অজয় সহায়ের কথায়। আগস্টের প্রথম সপ্তাহে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি বলেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকটের কারণে প্রায় তিনশো মিলিয়ন ডলার মূল্যের রপ্তানি বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা অনুমান করছি। আমরা বাংলাদেশে প্রতিদিন প্রায় তিনশো মিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করে থাকি। তার এই কথায় বোঝা যায় বাংলাদেশ ভারতের রপ্তানি বাণিজ্য কতটা গুরুত্বপূর্ণ। শুধু রপ্তানি বাণিজ্যই নয়, বাংলাদেশে কর্মরত ভারতীয় প্রবাসীরা বিপুল পরিমাণে রেমিটেন্স পাঠানোর মাধ্যমে ভারতের অর্থনীতি সচল রাখতে সাহায্য করে। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতে দশ বিলিয়ন ডলারেরও বেশি রেমিটেন্স গেছে বাংলাদেশ থেকে। ফলে ভারতের সর্বোচ্চ রেমিটেন্স প্রাপ্তির দেশের মধ্যে বাংলাদেশ চতুর্থতম। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে এখন রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। তার ক্ষতিকর প্রভাব পড়েছে ভারতের পর্যটক খাতে। ভারতে বাংলাদেশি পর্যটক প্রায় নব্বই শতাংশ কমেছে। Indian Association of Tour Operation জানিয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গের হোটেল, হসপিটাল ও গেস্ট হাউসগুলোর ব্যবসা প্রায় নব্বই শতাংশ কমেছে। ট্যুর অ্যাসোসিয়েশন বাংলাদেশের একজন প্রতিনিধি বলেছেন, এই পরিস্থিতিতে ভারত প্রতি মাসে প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকা হারাচ্ছে, যা ভারতের অর্থনীতির জন্য একটা বিরাট বড় ধাক্কা। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য যেমন ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল প্রদেশ, মেঘালয়, সিকিম ও মিজোরাম, এই রাজ্যগুলো বাণিজ্যিকভাবে বাংলাদেশের উপর নির্ভরশীল। গত বছর বাংলাদেশের সাবেক সরকার ভারতের এই রাজ্যগুলোর ব্যবসায়িকদের পণ্য যাতায়াতের জন্য চারটি পথ অনুমোদন করেন, যার ফলে চট্টগ্রাম বন্দর বা মংলা বন্দর দিয়ে পণ্য খালাস করে বাংলাদেশের স্থলপথ ব্যবহার করে এই রাজ্যগুলোতে পণ্য পৌঁছাত ভারত। অতীতে প্রায় ষোলোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভারতের বিভিন্ন রাজ্য থেকে পণ্য নিতে হতো ত্রিপুরাসহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে। তার উপর গত জুন মাসে বাংলাদেশের মধ্য দিয়ে ট্রেন চলাচলের অনুমতি পেয়েছে ভারত।
যার ফলে ভারতের অন্য রাজ্যগুলো পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে আরও সহজে ও কম খরচে পণ্য আনা নেওয়া করতে পারবে। তরল গ্যাস রপ্তানিতেও বাংলাদেশের উপর নির্ভরশীল ভারত। দু হাজার উনিশ সালের পাঁচ অক্টোবর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে এক সাক্ষাতে দুই দেশের মধ্যে এক সমঝোতা চুক্তি হয়। সে অনুযায়ী বাংলাদেশ ত্রিপুরার ইন্ডিয়ান কর্পোরেশনে ওএমসির বিশালগড় বটলিং পয়েন্টে ট্যাঙ্কারে করে এলপিজি সরবরাহে সম্মত হয় এবং ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন বাংলাদেশের মালিকানাধীন ওমেরা এলপিজি, বেক্সিমকো ও বিএম এনার্জির মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে এলপিজি রপ্তানি শুরু করে। অতীতে হালদিয়া থেকে চিকেন নেক হয়ে আগরতলা পর্যন্ত গ্যাস পরিবহন করতে প্রায় এক হাজার ছয়শো চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হতো ভারতের। আর এখন বাংলাদেশের সহায়তায় বাংলাদেশের মধ্য দিয়ে এলপিজি গ্যাস সরবরাহ করতে মাত্র দুশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিতে হচ্ছে ভারতের। এর ফলে ভারতের যেমন প্রচুর অর্থ সাশ্রয় হচ্ছে, তেমন সময়ও অনেক কম লাগছে। আর উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলোও অনেক দ্রুত উন্নত হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হলে তার মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়বে ভারতের অর্থনীতির ওপর।